কালকের তারিখ শেব যেটা বলেছে এটা খুবই দুর্ভাগ্যজনক যে বাংলাদেশ যাতে করে মৌলবাদীদের অভয়ারণ্য না হয়ে যায় সেই জন্য সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে তারেক রহমানের বক্তিতার প্রতিবাদে জামাতে ইসলামের ঢাকা মহানগরের দক্ষিণ সিটি এর আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন জনগণ এখন আর এগুলো খায় না এগুলো প্রত্যাখ্যান করে মৌলবাদ বিষয়ে যে কথাগুলো তিনি বলেছেন এটি দ্বারা তিনি কাকে বুঝাইতে চাইছেন এটিও তিনি প্রশ্ন করেছেন জঙ্গিবাদের যে ধোয়া এই ধোয়া তো ফ্যাসিস্টের হাসি না এখন বাংলাদেশের ইসলাম পণ্ডিতের ইসলাম পণ্ডিতের উত্থানকে যদি মৌলবাদের উত্থান হিসাবে কেউ চিহ্নিত করতে চায় সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং এদেশের জনগণ মানসিক আর সেই পর্যন্ত দেশের জনগণ আগামী দিনে সত্য সুন্দর এবং একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী সমাজ প্রতিষ্ঠার আন্দোলনেই তারা সমর্থন দেবেন সেই ধরনের একটা মানসিক প্রস্তুতি গ্রহণ করছে মৌলবাদ কাকে বলে কত প্রকার কি কি মৌলবাদ বলতে উনি কাকে বুঝিয়েছেন কি বুঝাচ্ছেন এটা একটা গালি এটি একটা চক্রান্তের নাম এটা একটা ষড়যন্ত্রের নাম এটা ইসলাম পন্থীদেরকে অবদমিত করার জন্য একটা ষড়যন্ত্র এবং চক্রান্ত ছাড়া কিছুই এই ধরনের বক্তব্য যারা দেবেন জনগণ তাদেরকে দেশের জনগণ জমাতের ব্যাপারে আস্থা রাখছে এবং উত্তরোত্তর জমাত ইসলামের প্রতি সমর্থন ভালোবাসা আস্থা এটা বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ আমরা চাইলে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বিচারিক হত্যা না হচ্ছে আমরা তার প্রতিশোধ নিতে পারতাম কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ এটি করে নাই বরং জামাত ইসলামী যাতে করে পাঁচে আগস্ট পরবর্তী দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে যাতে করে কোন নৈরাজ্যকর পরিস্থিতি দেশে তৈরি না হয় কেউ পরবর্তী দেশে তৈরি করতে না সেই জন্য আমিরি জামাত এবং জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করেছি জামাত ইসলামী বাংলাদেশ আলহামদুলিল্লাহ এই সব কার্যক্রমের কারণে ইতিমধ্যে যেমন ইসলামের ব্যাপারে জগন আগ্রহ এবং আস্থার জায়গায় যে জায়গায় এসে দাঁড়িয়েছে এটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে আমাদের এখনকার বক্তব্য হচ্ছে যে সংস্কার এবং নির্বাচন সংস্কার এবং বিচারের পরেই নির্বাচন হতে হবে নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য ঘোষণা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আমের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে ইলেকশনের জন্য আগেই বলা হয়েছে যে জুনের আগে যদি ইলেকশন করতে হয় তাহলে একটা হচ্ছে মধ্য ফেব্রুয়ারির সময় আর একটা হচ্ছে মধ্য এপ্রিল সময় এই দুই সময়ের মধ্যে নির্বাচন করতে হবে আমের জামাত বলেছেন সরকার ইতিমধ্যে মধ্য ফেব্রুয়ারিতে ইলেকশনের জন্য তারিখ ঘোষণা করেছে আমরা খুবই পরিষ্কারভাবে সরকারের কাছে দাবি জানিয়ে আসছি যে আমাদের যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে এটা অপূর্ণাঙ্গ এটাকে অপূর্ণাঙ্গ করতে হবে এবং ঘোষণাপত্রকে আইনি কাঠামোর আওতায় নিয়ে আসতে হবে আইনগত এবং সাংবিধানিক ভিত্তি দিতে হবে আমরা বলেছি যে জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে সাংবিধানিক ভিত্তি দিতে হবে আমরা বলেছি যে প্রয়োজন হলে হয় রাষ্ট্রপতির প্রেসিডেন্সিয়াল এর মাধ্যমে এটি করতে হবে আইনগত দিতে হবে আর না হলে গণভোটের মাধ্যমে এটা আইনি ভিত্তি দিতে হবে বাংলাদেশের এ বিগত চুয়ান্ন বছরের পূর্বে এবং পরে বর্তমান পর্যন্ত অনেকগুলো ঘটনা আছে যেখানে আইনগত ভিত্তি দেওয়ার জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করছে তারা যে জুলাই বা আইনগত আগামী দিনে নির্বাচিত সরকার আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি নির্বাচিত সরকার এটা কখনই নির্বাচিত সরকারের উপরে আস্থা রাখার কোনো সুযোগ নেই কারণ অতীতে কোন নির্বাচিত সরকারই নির্বাচিত হওয়া পরে তাদের তাদের কোন কমিটমেন্ট ওয়াদা প্রতিশ্রুতি তারা ঠিক রাখে নাই সুতরাং আগামী দিনে তারা রাখবে তার কোন নিশ্চয়তা নেই জুলাই গণভ্যুত্থানকে এখনই বিতর্কিত করার জন্য বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র চলছে জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে জুলাই যোদ্ধাদেরকে বিতর্কিত করার জন্য তাদেরকে গালিগালাজ করা হচ্ছে এবং বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে যে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে অভ্যর্থনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেলাম যারা বিগত সাড়ে পনেরো বছরে আপনারা দেখেছেন যে যারা একটা বালির ট্রাক সরাতে পারে তারা এখন বড় বড় কথা এগুলো অগ্রহণযোগ্য এটা বিব্রতকর এবং জনগণ এগুলোকে ভালোভাবে নেয় নাই সেটাও বোঝার শক্তি তাদের নাই যে যদি জুলাই কোনো বোধান না হতো তাহলে কিছুদিনের মধ্যেই আমরা এই সরকারকে সরিয়ে দিতাম এই ধরনের কথাও বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তারাই পাঁচই আগস্টের আন্দোলনের সময় বলেছে যে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই বিএনপির মহাসচিব বলেছে এখন আবার বলা হচ্ছে যে তারাই মাস্টারমাইন্ড এই আন্দোলন জনগণ প্রতিদিনই এমন কিছু কথাবার্তা বলে যে জনগণ জনগণ তাদের প্রতি আরো গীতসবদ্ধ হয় এটিও বোঝার সত্যি না